কুলেশভ ইফেক্ট। আজকে আমরা কুলেশভ ইফেক্ট নিয়ে আলোচনা করব। খুব দ্রুত আমরা আলোচনাটা শেষ করব। প্রথমে কুলেশভ সম্পর্কে আমরা বলি যে উনি একজন চলচ্চিত্র নির্মাতা, শিক্ষক। তিনি সোভিয়েত রাশিয়ায় মূলত তার শিক্ষকতা জীবন শুরু করে শেষ করেছেন এবং এই কুলেশভ ইফেক্ট চলচ্চিত্র ইতিহাসে একটি উল্লেখযোগ্য তত্ত্ব বলা যেতে পারে। মূলত চারটা শট নিয়েছিলেন, ছবি নিয়েছিলেন। প্রথমে মোজোখিন নামে একজন রাশিয়ান অভিনেতার ভাবলেশহীন মুখের ছবি, তারপরে তিনি নিরপেক্ষভাবে একটি থালায় খাবারের ছবি তিনি নিয়েছেন, কফিনে শুয়ে থাকা একটি বালিকার ছবি এবং সোফায় হেলান দিয়ে থাকা একজন সুন্দরী নারীর ছবি। পরবর্তী সময়ে এই মোজোখিনের ছবির সাথে যখন আমরা দেখলাম প্রত্যেকটা ছবি তিনি জুড়ে দিয়েছেন, এই প্রত্যেকটা ছবি থেকে দর্শক ভিন্ন ভিন্ন অর্থ তৈরি করতে পারছে। অর্থাৎ আমরা জানি যে মন্তাজের যে প্রথম যে উর্বর জায়গাটা, অর্থাৎ মন্তাজ যেখানে বিকশিত হয়েছে সেই সোভিয়েত রাশিয়ার ফিল্ম মেকারদের হাত ধরে কুলেশভ হচ্ছেন তার অন্যতম। আমরা পরবর্তী সময়ে দেখেছি সার্গি আইজেনস্টাইন এই মন্তাজ নিয়ে কাজ করেছেন, সেটা ভিন্ন প্রসঙ্গ। আজকে কুলেশভ নিয়ে, কুলেশভ ইফেক্ট নিয়ে আমরা আলোচনা করলাম। এই বিষয়ে যদি আপনাদের বিস্তারিত কোনো তথ্যের প্রয়োজন হয় আমাকে মন্তব্য করলে আমি সেটার উত্তর দিব। আপনারা ভালো থাকুন।